Hello everyone, welcome back to my channel Moumita's vlog. আমি মৌমিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত।
ও আপলোড তো করতে পারি না, পাচ্ছি না তো। পুজো থেকে, দুর্গা পুজো থেকে সব ভিডিও আমার পড়ে আছে, ওই জন্যই এত জমে গেছে।
যদিও এটা অনেক পুরনো ভিডিও এবং আমার তো মনে হয় পুরনো ভিডিওই এখনও পর্যন্ত পুরো ফোন ভর্তি হয়ে হ্যাং হয়ে যাচ্ছে, আমি আপলোড করতে পারছি না শুধুমাত্র সময়ের অভাবে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের ডিসেম্বরের ভিডিও। তো ডিসেম্বর মাসে বোন এসেছিলো, সেই সময় আমরা গিয়েছিলাম একটু ঘুরতে। তো একদম ডিসেম্বর মাসের এন্ডের দিকে, এক্স্যাক্ট ডেটটা আমার সত্যি এই মুহূর্তে মনে নেই। তো কোথায় যাব কোথায় যাব, সেই সময় তো সবাই জানো যে শীতকাল মানে ঘোরার শুধু সময়। তো আমরা যে গিয়েছিলাম একটু এই দুপুর দুপুর 12টা নাগাদ বেরিয়েছিলাম। তো প্ল্যান ছিল ওই দিন খেয়ে দিয়ে একটু ইকো পার্ক যাব। আর ইকো পার্ক যাব, বাচ্চাদের আছে যেহেতু একটু পার্কে যাবো, একটু ঘোরাফেরা এসব করতে পারবো।
হুম,
তো সেই জন্য সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পেরেছিলাম। সকাল বলতে ওই 11টা নাগাদ বেরিয়েছিলাম এবং 12টা নাগাদ আমরা পৌঁছেছিলাম। তো প্রথমে তো পেট পুজো করতে হবে। তো পেট পুজো করতে আমরা পৌঁছে গিয়েছিলাম। প্রথমে একটা দাওয়াত বলে একটা রেস্টুরেন্ট ছিল, আমার এক্স্যাক্টলি নামটাও ঠিক মতো মনে নেই। তো খুব ভালো ছিল রেস্টুরেন্টটা, মোটামুটি পরিবেশটা খুব ভালো ছিল।
ঠিক আছে, আন্দার চলো, আন্দার চলো, আন্দার চলো।
এবং পাশেতেই একটা হচ্ছে প্লেনের মিউজিয়াম ছিল, নামটা আমার সত্যি এই মুহূর্তে মনে পড়ছে না। জায়গাটা ভালো ছিল একদম, মানে নিউ টাউন ওই ইকো পার্কের আগেই আর কি।
ওই দেখ কত সুন্দর বড় প্লেন, দেখ দেখ।
তো প্লিজ আমার যদি কিছু ভুল বলে থাকি তো প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ যেহেতু এটা পুরনো ভিডিও সেই জন্য আমার সত্যি কথা বলতে কি অত মনে নেই। আর দেখতেই পাচ্ছ কচি কাচাদের নিয়ে এসেছি। এখানে গিয়েছিল আমার বডি গাড়ি ড্রাইভ করে নিয়ে গিয়েছিলো। এই যে আমার মেয়ে, তখন আমার মেয়ের চুলগুলো বড় বড় ছিল, দেখে আমার এখন কি আফসোস লাগছে। আর আমরা নিয়েছিলাম বিরিয়ানি আর রায়তা ছিল। সত্যি বলতে সব কিছু আমার এখন মনে নেই অতটা ভালো। তো বাবা গিয়েছিল সঙ্গে, আর আমার ছেলে আর আমার ননদ আর ননদের মেয়ে আর ছেলে। প্রথম কথা তো ওদের এত বায়না এত বায়না, আমার ননদের অবস্থা দেখতে পাচ্ছ বাচ্চাকে নিয়ে, ওরও কোলে বাচ্চা আমারও কোলে বাচ্চা।
বিরিয়ানি ছিল, লেবু খাচ্ছে,
আর প্রথম প্রথম তো এই যে আমার ছোট্ট পুচকেটা এসে তো সেটা আইসক্রিম নিয়ে খুব বায়না শুরু করেছিল।
ভালো মেয়ে খাচ্ছে আর বলছে ভালো।
তো যাই হোক, বাচ্চাদের নিয়ে বেরোনো মানে তো তোমরা সবাই খুব ভালো করে জানো যে কতটা চাপের। আর আমার মেয়ে বললে বিশ্বাস করবে না, ওখানে বসে বসে একটা একটা করে, আমি ভাবলাম ঝাল লাগবে, ও মা, আমার মেয়ে দেখছি বিরিয়ানির একটা একটা করে তুলে তুলে বেশ টাপারটাও মুখে পুরে যাচ্ছে। আর ও তখন অনেকটাই ছোট ছিল। আর এই যে দেখো এখানে এসে দাঁড়িয়ে আছে। জায়গাটা বেশ ভালো ছিল এবং বাইরে একটা বড় অ্যাকোরিয়াম ছিল। তো আমার মেয়ে মাছগুলোকে দেখছিল। মানে আমরা না শেষের দিকে এমন হয়েছে অল্টারনেট করে খেয়েছি, কারণ এর বাচ্চা কাঁদছে ওর বাচ্চা কাঁদছে, এইরকম টাইপের। আর এখান থেকেই দেখো এত সুন্দর দেখা যাচ্ছে বাইরের ভিউটা, খুব সুন্দর ছিল জায়গাটা। আর ওখান থেকে বেরিয়ে আমরা একটু আইসক্রিম নিয়ে গিয়েছিলাম ওই পার্কটাতে, যেখানটাতে মানে ওখানেতে না বিভিন্ন মানে প্লেনের মধ্যে কীরকম কীরকম থাকে না থাকে সমস্ত মিউজিয়াম টাইপের করা ছিল।
এইটাই শুধু আছে নাকি আর কিছু আছে দেখার? এটাই আমাদের হাতে তো সময় আছে না, আমরা আরো ঘুরতে পারি তো।
যদিও আমার মনে ওখানে আমরা টিকিট কেটে ঢুকেছিলাম, বাট খুব একটা সেরকম কিছুই দেখাচ্ছিল না।
না না, ইকো পার্ক খোলা থাকে অনেকক্ষণ, রাত্রেও খোলা থাকে,
আর এই যে আমার মেয়ে হেঁটে হেঁটে দাদার হাত ধরে আসছে।
সবার আলাদা আলাদা।
একটা এখানে দাঁড় হয়ে তিনটে বাচ্চা ফটো।
চলে।
মুনু চলো এরোপ্লেনের কাছে চলো, এসো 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 এসো।
ও লোকেশনটা তোমাদের বলে দিই, এটা ছিল এয়ারক্রাফট মিউজিয়াম ছিল, আর যেটা একদম নিউ টাউনে ছিল। তো ওই দাওয়াত রেস্টুরেন্ট যে ছিল ওটার পাশেই একদম ছিল। সত্যি কথা বলতে কি সেরকম কিছু দেখার ছিল না, আমার তো মনে হলো বেকার বেকার টিকিটটা কেটেছিলাম, বাট চলো অ্যাভারেজ ঠিকই ছিল। উপরটা তো আমরা উঠেছিলাম, বাট ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। ওখানে মানে কীরকমভাবে যুদ্ধ করলে কোথায় কী বসে, কীরকম মানে ভেতরের কীরকম কীভাবে থাকে ওগুলোই সমস্ত ছিল। আর ওখানে একজন ছিল সমস্ত বলছিল, আর সেরকম বিশেষ কিছুই ছিল না। আর ভীষণই রোদ ছিল, তো আমাদের দেরি হয়ে যাচ্ছিলো ওদিকে যাওয়ার, তো আমরা কোনো রকম একটু ঘুরেছিলাম। বাট বাচ্চারা ওই যে দেখেছে ওদের কিছু খেলনার জিনিস পেলে ওরা তো আর সেখান থেকে যাওয়ার এ থাকে না, আর এখান থেকে ওদেরকে নিয়ে যাওয়াই যাচ্ছিল না।
মনু ওদিকে যাস না, হাত ছেড়ে কোথাও যাবি না।
তো অনেক কষ্ট ওখান থেকে এসে গেছি আমরা ইকো পার্কে। আর আমরা মেবি 4 নম্বর বা 3 নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম।
নেই, হাম নেই উঠা সকতে।
আর প্রথমেই আমাদের এই রকম টাইপের জায়গাটা ছিল।
মনু
সত্যি কথা বলতে ইকো পার্ক এত বড় জায়গা, আমার প্রত্যেকবার আসি যখন আমি নতুন নতুন প্লেস খুঁজে পাই।
মনু
বহুবার এসেছি, আগে যখন আমি হোস্টেলে থাকতাম এখানে তো আমরা বন্ধুরা মিলে অনেকবার এসেছি, কিন্তু যেন মনে হয় প্রত্যেকবার নতুন নতুন লাগে জায়গাগুলো।
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি
আর এখানে দেখো কি সুন্দর বৃষ্টির মতো পড়ছে, আর আমার ছেলে আর মেয়ে তো ভীষণ বৃষ্টিতে এনজয় করছিল।
মাম্মা কেমন বৃষ্টি?
এই বারবার যায় না।
মনু আর যায় না।
বৃষ্টি। चल मेरे घोड़े, चल मेरे ऊँट, चल मेरे
এখানে বলাইছে কিছু হাত দিলে টাচে হলে 500 টাকা জরিমানা।
अरे हाथ ना। देखो मम्मी को डालेगा।
এই হাত দিলে কিন্তু 500 টাকা ফাইন দিতে হবে,
हाँ, अरे हाथ मेरा अपने साइड जा।
দেখছিস তো?
ওরা হাত দিয়েছে, ও বলে হাত হাত।
এই পড়ে যাবে।
একটা ইয়ে
রোজ গার্ডেন,
রোজ গার্ডেন। হ্যাঁ, ওটা পরে। হ্যাঁ, মাঝখান থেকে।
এ থাক গে, থাক গে।
दोनों आउट हो गया। दौड़ाना जाना।
এক জিরাফের তলাতে থাকতো, এ করে দিচ্ছি।
আরে দাঁড়াও না চুপচাপ। এই এখানে এসে দাঁড়াও।
চলো।
বাবা একটু বসে যাও।
সোজা গাড়িতেই গিয়ে বসবে বাবা। বসো বসো, একটা ফটো তুলি আমরা।
বেশি হয়ে যাচ্ছে এবার। আমরা কেউ ফ্রি নেই,
কেউ ফ্রি নেই।
এই দেখো মাম্মা, এদিকে দেখো।
চলো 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 চলো, হয়ে গেছে।
चलिए घर जाके दे।
चलो चलो चलो, ठीक है ठीक है, उसको उसके पास रखने दो ना।
अरे घर जाके दे दो।
ঠিক আছে, তোমার বাড়ি গিয়ে খেলবে না, হতো না।
70 টাকা দেবে, 80 টাকা বলেছে।
কালার দেখ,
কালার দেখে নাও, ঠিক আছে।
कभी नहीं लिया।
हाँ, ये तुम्हारे पास फर्स्ट टाइम है।
ये देखो।